আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি জানেন রুকুর সময় যে দোয়াটা বলা হয় সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, এই সুবহান রব্বিয়াল আজিম শব্দের অর্থ কি? সেজদার সময় যে দোয়াটা বলা হয় সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, এই সুবহান রব্বিয়াল আলা শব্দের অর্থ কি? যখন রুকু থেকে ওঠার সময় যখন বলা হয় সামি আল্লাহু লিমান হামিদা, এই সামি আল্লাহু লিমান হামিদা শব্দের অর্থ কি? রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ, এই রব্বানা লাকাল হামদ শব্দের অর্থ কি? আসুন আমরা জানবো এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু অর্থ সহ। তার আগে সবাইকে একটা রিকোয়েস্ট, আপনারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম শব্দের অর্থ আমি আমার মহান রবের পবিত্রতা ঘোষণা করছি, আমি আমার সেই মহান রবের পবিত্রতা ঘোষণা করছি। রুকু থেকে ওঠার সময় যখন আমরা বলি সামি আল্লাহু লিমান হামিদা, এর অর্থ হলো আল্লাহ তার প্রশংসাকারীর কথা শুনছেন। সামি আল্লাহু লিমান হামিদা এর অর্থ হলো আল্লাহ তার প্রশংসাকারীর কথা শুনছেন, যে আল্লাহর প্রশংসা করছেন তার প্রশংসা নিশ্চয় আল্লাহ শুনছেন। রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ শব্দের অর্থ হলো হে আমাদের রব, সমস্ত প্রশংসা তোমারই জন্য, সমস্ত প্রশংসা তোমারই জন্য। যখন আমরা সিজদায় যাই তখন বলি সুবহানা রব্বিয়াল আলা। সুবহানা রব্বিয়াল আলা শব্দের অর্থ কি? আমি আমার মহান সর্বোচ্চ রবের পবিত্রতা ঘোষণা করছি, আমি আমার মহান সর্বোচ্চ রবের পবিত্রতা বর্ণনা করছি।
দুই সেজদার মাঝে একটি দোয়া আছে, যে দোয়াটি আমরা অনেকেই জানি না এবং পড়ি না। আসুন সেই দোয়াটি শুনি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারজুকনি। দোয়ার মানে হচ্ছে, এর অর্থ হলো, হে আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমার প্রতি দয়া করো, আমার অভাব পূর্ণ করো, আমাকে হেদায়েত দাও এবং আমাকে রিজিক দাও। সুবহানাল্লাহ। শেয়ার করুন।